আজকে রান্না করেছিলাম মুরগির পায়া দিয়ে ফাঁকিবাজি নেহারি। এটা খাওয়ার পর আমার বাসার প্রত্যেকের ধারণা যে গরুর নেহারি আর এটার মধ্যে কোনো পার্থক্যই খুঁজে পাইনি। এত বেশি ভালো ছিল খেতে, বিশেষ করে এই ঝোলটা, এটা দিয়ে রুটি খেতে এত বেশি মজার মজার কি বলবো, মানে আমার বাসার প্রত্যেকে খেয়ে একেবারে ফিদা হয়ে গেছে এটার উপর। এরপরে নাকি যখনই বাসায় মুরগির পায়া আনা হবে এইভাবেই রান্না করে দিতে হবে, এতটা বেশি ভালো ছিল। আমাকে অনেকেই কমেন্ট বক্সে জিজ্ঞেস করেন, আপু আপনি প্রতিদিন এত এত রান্নাবান্না এত রেসিপি করেন, আপনার কষ্ট লাগে না? বোন রে, কষ্ট তো লাগেই, রান্নাবান্না করা মানেই কষ্ট, মেয়েদের কাজ মানেই কষ্ট। সারাদিন পানি নাড়ো, এটা মাজা ঘষা করো, রান্নাবান্না করো, বাচ্চাদের দেখাশোনা, সব কিছুতেই কষ্ট। তবুও এত কষ্টের মাঝেও রান্না করে যখন সেই রান্না খেয়ে সবাই প্রশংসা করে, সেই কষ্ট কিন্তু আমাদের আর থাকে না। এই যে প্রশংসা রান্না করার পরে, খাওয়ার পরে, এই প্রশংসাগুলোই কিন্তু আমাদের আবার পরের দিন রান্না করার জন্য উৎসাহ জাগায়। তাই আমি বলবো, আপনার বাসায় যে রাঁধুনি যে আপনার জন্য কষ্ট করে রান্নাবান্না করে, আপনি খেয়ে শুধুমাত্র একটু প্রশংসা করবেন, হোক ভালো হোক খারাপ, তাকে উৎসাহ দেওয়ার জন্য। একটা সময় দেখা যাবে রান্না করতে করতে সেও একদম পাকা রাঁধুনি হয়ে যাবে। আর এই উৎসাহটুকু আমরা প্রত্যেক রাঁধুনিরাই কিন্তু একটু আশা করি আমাদের বাড়ির মানুষদের থেকে। তো আমি প্রথমে কি করলাম, মুরগির পায়াগুলো সুন্দর করে কিন্তু সিদ্ধ করে নিয়েছি হালকা করে একটু। এরপরে পরিষ্কার করে ধুয়ে নিয়ে শুধুমাত্র এমনিতেই, এখানে আমি কোনো লবণ হলুদ কিচ্ছু দিইনি, জাস্ট এমনিতেই আমরা তেলের উপর একটু হালকা করে ভেজে নেব। তবে কড়া যাতে ভাজা না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে, নরম নরম ভাবটা যাতে থাকে। হালকা একটু ভাজা হয়ে গেলে বাকি তেলটার মধ্যে এক চামচ দিয়ে দিয়েছি এখানে আমি ময়দা। তো এক চা চামচ ময়দা দিয়ে ময়দাটা ভাজা ভাজা হয়ে গেলে আমরা দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা, সেটাও তেলের মধ্যে একটু ভাজা করে নিয়ে দিয়ে দিব পরিমাণ মতো একটু পানি, তার সাথে মরিচের গুঁড়া এবং আপনার ধনিয়ার গুঁড়া। আমি হলুদটা দেইনি, দিয়েছি একটু সয়া সস, ওই দুই চা চামচের মতো বা তিন চামচের মতো হবে। আর দিয়ে দিলাম একটা স্বাদে ম্যাজিক। স্বাদে ম্যাজিক দিলে হলুদ দিতে হবে না, কালারটা এমনিতেই সুন্দর আসবে। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সেই পায়াগুলো। তো মুরগির পাগুলো দিয়ে আমরা সুন্দর করে মিশিয়ে নিয়ে আর সামান্য একটু পানি অ্যাড করে দিব মুরগির পাটা ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য, এবং এই মশলাগুলো মুরগির পায়ার সাথে খুব ভালোভাবে যাতে মিশে যায়। তো সুন্দর করে একটু নেড়ে চেড়ে আমরা চারদিক থেকে একটু নামিয়ে এখানে একটু পানি অ্যাড করে দিচ্ছি। তো সামান্য একটু পানি দিয়ে এটা আমরা রান্না করতে থাকবো ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ঝোলটা একদম গা মাখা গা মাখা হয়ে আসছে। এরই মাঝে একটু লবণ দেখে নেবেন হচ্ছে কিনা, লাগলে একটু সামান্য ফেলে দিবেন, ব্যাস। এরপরে নামিয়ে নেবেন।
এরপরে যে কাজটা সেটা হলো উপর দিয়ে একটু কাঁচামরিচ, একটু ধনিয়া পাতা আর সামান্য একটু লেবুর রস দিয়ে এটা গরম গরম পরিবেশন করবেন। এমনিতেও যতটা মজার খেতে, রুটি অথবা গরম ভাত যেখানেই নেবেন, এতটা বেশি মজার এই মুরগির পা রান্না করা, একবার হলো ট্রাই করে দেখবেন। আমার বাসার প্রত্যেকে কিন্তু এটা খেতে খুবই পছন্দ করে। আর মুরগির পা যখনই বাসায় আনা হয় বা আমি মুরগির পাগুলো একটু একটু করে জমিয়ে রাখি, সেগুলো দিয়ে এভাবে রেসিপি করে দিলে ওরা এত বেশি মজা করে খায়, সেটা দেখেই আমার আনন্দ লাগে যে এতক্ষণ যে কষ্ট করে রান্নাটা করেছি সেটা আর থাকে না। তো ভালো লাগলে বানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের জন্য।